হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল এখন বাজে সকাল হচ্ছে সাড়ে দশটা। এখন আমি একটা ফ্লিপকার্টে পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা চলে আসছে। এই যে আনবক্সিং আগেই করে দিচ্ছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ইন্ডাকশান। এটা হচ্ছে আমি নতুন অর্ডার করলাম। আগে যে ইন্ডাকশানগুলো ছিল ওগুলো আলাদা, এটা হ্যান্ডেল দেওয়া আছে। এটা যে কেমন হবে জানি না, ব্যবহার করে দেখব, তারপরে আপনাদেরকে রিভিউ জানাবো কেমন হবে। তারপর এখানে একটা আবার এই সিস্টেম আছে, দেখি এটা ব্যবহার করে কেমন হচ্ছে। বেশ ভালো দেখতে, কিন্তু এখন ব্যবহার না করলে বোঝা যাবে না কেমন হবে। ব্ল্যাক কালারের। আর এটার প্রাইস নিচে অনেকটাই বেশি প্রাইস। আগে যেটা আমার ছিল প্রাইসটা কম ছিল, কিন্তু ভালো ছিল। কোনো কারণবশত ওই আমার ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি আবার অর্ডার করলাম। অর্ডার করছি তিন চার দিন আগে, এইমাত্র আসলো। অলরেডি আমি খুলে দেখে নিছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার, সুন্দর। এখন ব্যবহার করে দেখবো কেমন হচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই।